আপনাদেরকে নিয়ে এলাম তামিলনাড়ুর বাজারে। যে বাজারে আপনারা দেখতে পাচ্ছেন কৈ মাছ। এই মাছটির নাম হচ্ছে কৈ মাছ। এটা দেশেতেই পাওয়া যায়। এই যে কৈ মাছটা দেখতে পাচ্ছেন বীজখানে যে মাছটা শুয়ে রয়েছে, এই মাছটার ওজন হচ্ছে 600 গ্রাম। তো আমি দাম জিজ্ঞাসা করলাম, আমাকে বলছে যে মাছটার ওজন 600 গ্রাম আর দাম হচ্ছে 600 টাকা করে, মানে 250 গ্রাম 150 টাকা। এই যে কোণে মাছটা দেখছেন, এই মাছটার ওজন হচ্ছে 500 গ্রাম, ঠিক আছে। এই বীজখানে যে মাছটা দেখছেন, এই বীজখানের মাছটার ওজন হচ্ছে 400 গ্রাম। আর এই কোণে যে মাছটা আছে, এই কোণের মাছটার ওজন হচ্ছে 350 গ্রাম। আচ্ছা, এই কোণে যে মাছটা আছে, এই কোণের মাছটার ওজনের দাম হচ্ছে 550 গ্রাম। তা আপনারা বিশ্বাস করতে পারবে না, দেখুন এই মাছটা কত বড় ওজন। আমি দাম জিজ্ঞাসা করছি, আমাকে বলছে 600 টাকা কেজি, মানে 250 টাকা। এই 250 গ্রামের দাম হচ্ছে 150 টাকা। তাই এই এত বড় কৈ মাছ, দেখুন কত বড় কৈ মাছ। আমি আপনাদেরকে টেনে দেখাচ্ছি কৈ মাছটা, দেখুন কত বড় কৈ মাছ। এটা দেশেতেই, আমাদের দেশে তো পাওয়া যায় না। দেখছেন কত বড় কৈ মাছ, এই যে আমি টেনে দেখাচ্ছি, এটার ওজন 600 গ্রাম আর এইটার ওজন হচ্ছে 550 গ্রাম। বুঝতে পেরেছেন এই কৈ মাছটা কতই বড়। এটা হচ্ছে তামিলনাড়ুর বাজারে, মানে সিএমসি হসপিটাল যেখানে, ওইখানে বাজার। এই ভেলোরে আপনারা দেখতে পাবেন।